মানুষের অদম্য ইচ্ছা আর আধুনিক প্রযুক্তি মিলে পৃথিবীতে অনেক অসম্ভব কাজ সম্ভব হয়েছে। আজ এমন কিছু প্রকৌশলগত বিবরণের কথা জানবো যা শুধু স্থাপনা নয়, মানবজাতির মেধা ও সাহসের এক জীবন্ত উদাহরণ। পৃথিবীর দীর্ঘতম সড়ক টানেলের গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় জগৎ। প্রস্তুত হন এক অকল্পনীয় যাত্রার জন্য। পাহাড়ের বুকে এক ভয়ঙ্কর অন্ধকারের প্রবেশপথ, যা দেখে প্রথম মনে হতে পারে এটি কোনো অ্যাডভেঞ্চার সিনেমার দৃশ্য, কিন্তু এটি বাস্তব। এটি নরওয়ের ল্যান্ডার টানেল, যা শুধু একটি রাস্তা নয়, ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাডভেঞ্চারের চূড়ান্ত নিদর্শন। টানেলের ভেতরে প্রবেশ করার পর আপনার সব ধারণা বদলে যাবে। প্রায় 25 কিলোমিটার দীর্ঘ এই টানেলটিকে ক্লান্তিহীন রাখতে ভেতরে তিনটি বড় বড় বিশাল গুহা তৈরি করা হয়েছে। এই গুহাতে এমন কিছু অসাধারণ লাইটিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই মনোমুগ্ধকর নীল আকাশের প্রতিচ্ছবি আর হলুদ সূর্যের আভাস টানেলের ভেতরের ভ্রমণকে জাদুকরী অভিজ্ঞতা পরিণত করে। এই টানেলের আঁকাবাঁকা ডিজাইন শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি বৈজ্ঞানিকভাবে তৈরি করা হয়েছে যাতে চালকরা দীর্ঘ পথের একঘেয়েমি অনুভব না করে এবং নিরাপদে গাড়ি চালাতে পারে। এই বিশাল পাহাড় কেটে এমন একটি টানেল তৈরি করা এক দুঃসাহসী চ্যালেঞ্জ, যা মানবজাতির প্রকৌশলগত দক্ষতাকে নতুনভাবে আবার প্রমাণ করে। ল্যান্ডার টানেল আমাদের দেখায় মানুষ যখন কল্পনা আর বাস্তবকে এক সুতায় গেঁথে ফেলে তখন অসাধারণ কিছু তৈরি হয়, যা প্রাকৃতিক নিয়মকেও হার মানাতে পারে।
এমন ইন্টারেস্টিং আর অজানা তথ্য নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি কী ধরনের ভিডিও দেখতে চান।